জামাত ইসলামের অনর শর্তে পুরো রাজনীতি নড়ে চড়ে বসেছে জামাত ইসলামের পয়েন্ট অফ নো রিটার্ন কন্ডিশন রাজনীতিকে আটকে রাখছে সঠিক পথে জনতার পথে হকের পথে অন্যায়ের বিরুদ্ধে এবং যারা জিতবেন বিজয়ী হবেন এভাবেই তারা ন্যায়ের পক্ষে ন্যায় শৃঙ্খলা নিশ্চিতের জন্য কাজ করেই তারা বিজয়ী হন জামাত সেই রাজনীতিটাই এখন করছে এমনকি বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণ করতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে এখন জামাত ইসলাম গণভোট কখন হবে জুলাই সনাদের আইনি ভিত্তি দিদি হবে জাতীয় নির্বাচন কখন হবে কিভাবে হবে কোন প্রক্রিয়া হবে সংবিধানের কি হবে সব কিছুতে জামায়াত যা বলছে আঙ্গুল বাঁকা করে রাজপথে পথে নেমে যে দাবি করছে সেগুলো প্রভাবিত করছে গতি প্রকৃতি নির্ধারণ করছে জামাত দর্শক জামাতের শর্ত ক্লিয়ার দুইটা বক্তব্য বিশ্লেষণ করবে একটা জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মেয়ে গোলাম পরওয়ারের আর একটা জামাতের নায়েবে আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমাদের সেক্রেটারি জেনারেল বলেছেন গণভোটের তারিখ ঘোষণা যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে ইউনুসকে এই শর্তে আটকে দিয়েছেন গণভোট ছাড়া জাতীয় নির্বাচনের কল্পনা করা যাবে না আগে গণভোট তারপরে জাতীয় নির্বাচনের কল্পনা এর মানে গণভোটের শর্ত আর গণভোট মানে কিসের জন্য জুলাই সনদের আইনি ভিত্তির জন্য অতএব জুলাই সনদ এবং জুলাই সনদ বাস্তবায়ন জুলাই সনদের আইনি ভিত্তির শর্তে পুরো রাজনীতি নড়ে ছেড়ে বসেছে গণভোট ছাড়া প্রসিড করা সম্ভব নয় নভেম্বরে গণভোট আয়োজন না করতে পারলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন টোটালি ইম্পসিবল এবং এই শর্তটা এতটাই করা জামাতের অনর ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলেও জুলাই সনদ পাশ করতে হবে এর মানে জামাতের শর্ত হচ্ছে জুলাই সনদ বাংলাদেশের মানুষের আবেগের নাম হচ্ছে এখন জুলাই সনদ কারণ এই কারণেই কিন্তু আজকে আমরা রাজনীতি করতে পারছি আপনারা আমরা কথা বলতে পারছি কারণেই কিন্তু আজকে এত কিছু নইলে তো হাসিনার অধীনে থাকতাম আমরা এত রক্ত এত শহীদ এত শাহাদ জুলাই সনদেই তো সবকিছুর মূল হতে হবে এই জায়গায় কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই কিন্তু বিএনপি চায় জুলাই ভুলিয়ে দিতে বিএনপি চায় জুলাই সনদ ধামাচাপাতিতে কিন্তু জনগণ চায় জুলাই সনদের আইনি ভিত্তি এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন এই জায়গায় কথা জুলাই সনদের বিষয়ে চূড়ান্ত দফারফ করেন গণভোট দিয়ে নইলে জাতীয় নির্বাচন আপনি করতেই পারবেন এটা একটা থ্রেট এটা একটা শর্ত আপনি যাই বলেন ডাক্তার তাহের এবং গোলাম পরের বক্তব্য থ্রেট কাম কন্ডিশন যে গণভোটের আয়োজন না করলে জাতীয় নির্বাচন করতেই পারবেন না আরে জাতীয় নির্বাচন করতে পারেন বা না পারেন বাদ দেন আগে জুলাই সনদ পাশ করেন জামাতের অবস্থান ক্লিয়ার তো এই অবস্থান এই অবস্থানের পক্ষে সিংহভাগ জনগণ যেহেতু আছে এটা যেহেতু জনতার পক্ষে জুলাইত পক্ষের অবস্থান এবং এই সরকার জুলাইয়ের সরকার জনতার সরকার এই কারণে জামাতের এই শর্ত এটা ওভারলুক করে প্রসিদ্ধ করা কিছুতেই ডক্টর ইউনুস সরকারের পক্ষে সম্ভব নয় আগামী রাজনৈতিক গতি প্রকৃতি এভাবে জামাত ঠিক করে দিচ্ছে জনগণের পক্ষ থেকে হ্যাঁ বিএনপিও করতে বিএনপি যদি জনগণের প্রতিনিধিত্ব করত জনগণের আশা আকাঙ্কার ধারণ করে রাজনীতি করত জনগণ যা চায় বিএনপি যদি সেটা যে কোনো দল এনি দল জনগণের চাওয়ার ভিত্তিতে যদি তারা রাজনীতি করত তাহলে তারাও এভাবে বাংলাদেশের গতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত এই জন্য পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে জনমত জন আকাঙ্ক্ষা ডেমোক্রেসি এটাই হচ্ছে মূল আপনি জনমতকে উপেক্ষা করে কিচ্ছু করতে পারবেন না জনগণের চোখে ধোয়া দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়াকুল আহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকার জরুরি বৈঠক করেছে খুব দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট নির্বাচনের সময় যে কঠোর শৃঙ্খলা থাকতে হয় এরকম পরিস্থিতি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে যেটা থেকে বোঝা যায় যে নভেম্বরের মধ্যেই গণভোট হতে পারে কারণ গণভোটের আয়োজন করতে বেশি সময় লাগে না পনেরো দিনের নোটিসে গণভোট হতে পারে পনেরো নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করে সতেরো নভেম্বর ঘোষণা দিবে যে তিরিশে নভেম্বর গণভোট শেষ জামেলা অথবা পয়লা ডিসেম্বর গণভোট এখানে তার কোনো কথা থাকে না তো গণভোটের ফলাফল দুই তিন দিনে সব গেজেট টেজেট করে সাত ডিসেম্বর আট ডিসেম্বর জাতীয় নির্বাচনে তফসিল আগামী বাংলাদেশের গতি প্রকৃতি এইটা জামাত এটা ঠিক করে দিচ্ছে এর বাহিরে যেটা সেটা হচ্ছে ইউনো চার বছর ক্ষমতায় থাকা আর বিএনপি যেটা চায় ওটা কিছুই না কি জাতীয় নির্বাচনের দিন গণভোট ওইটা না হয় এই নভেম্বরের গণভোট ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন তফসিল নইলে ইউনুস চার বছর ক্ষমতায় থাকে আপনি কোনটা চান আপনি যেটা চান বিএনপি ওটা ওটা শিশু সুলভ আহ জামাত আন্দোলনকারী দলগুলোর কে নিয়ে একটা সংবাদ সম্মেলনে গোলাম পরোয়ার এই কথা বলেন আর আপনার জানেন যে জামাতের আন্দোলন চলছে রাজপথে তো শুধু জামাত চর্ম বিএনপি তো রাজপথে নেই রাজপথের রাজনীতি আপনার দেখছেন না কি চলছে কখনো আঠাইশে অক্টোবর নিয়ে পুরো বাংলাদেশ জামাতের দখলে কখনো পাঁচ দফা দাবিতে কখনো স্মারকলিপি কখনো ডিসির কাছে কখনো নির্বাচন কমিশনের কাছে চলছে মেয়ে গোলাম্পার বলেন ঐকমত্য কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেখানে গণভোটের সময়সীমা স্পষ্ট করা হয়নি এর মাধ্যমে গণভোটের তারিখ ঝুলিয়ে রাখা হয়েছে এখন বল সরকারের কোটে সরকারকে দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে এখন ঐক্যমত কমিশন যে সাজেস্ট করেছে তার অর্থ নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে এখন সরকার চাইলে ঐক্যমত কমিশনের সুপারিশের বাইরে যেতে পারে না কারণ ঐক্যমত কমিশনের সুপারিশ ওইটাই একটা প্রক্রিয়া ওইটাই নানান এক্সপার্টদের সাথে আলোচনা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা সবকিছু সিনথিসাইজ করে এটা করা হয়েছে অতএব সরকার নভেম্বরে বা জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে গণভোটের আয়োজন করতে বাধ্য হবে ডক্টর ইউনুস সরকারকে জামাতে শর্তের আটকে মিলেছে কিছু করার নেই তিনি বলেন যদি ঐক্যমত কমিশন স্পষ্ট করে নভেম্বরে গণভোটের তারিখ ঘোষণা করতো তাহলে জটিলতা তৈরি হতো না না এটা ঐক্যমত কমিশন যে সাজেস্ট করেছে এর ভিত্তিতে সরকার এটা করবে করতে বাধ্য হবে না করলে বললাম না না যদি এটা না করতে পারে তাহলে ওই চার বছর ক্ষমতায় ডক্টর ইউনুস এখন সরকার দায় দায়িত্ব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন যা থেকে সংকট মুক্ত করা এবং রাজনৈতিক অচল অবস্থা দূর করার দায়িত্ব এখন প্রধান উপদেষ্টার তিনি যেন দ্রুত আশার দিশা দেন প্রধান উপদেষ্টার এখন ওই গণভোটের তারিখ ঘোষণা করা আবার যে সংবিধান আদেশ জারি হবে জুলাই সনদ বাস্তবায়ন ওই সংবিধান আদেশে তিনি সাইন করবেন চুপুর হাতে কোনো সাইন চলবে না দর্শক জামাতের শর্তে শর্তে বেড়ে পুরো রাজনীতি নিয়ন্ত্রিত হচ্ছে কারণ জামাত জনতার পক্ষে এটা সম্ভব হচ্ছে এ কারণে